বাবু তাকাতে পারছে না উপরে, কি দেখছে দেখি। আরে বাপরে, ওয়াও। এইদিকে দেখো, এইদিকে দেখো বাবা, ওটা কি ধরনের ওটা যাচ্ছে, ওই গাড়ি আসবে দেখি। তো বাবু তো চলে গেল, দেখলে তো কিরকম সকাল সকাল, সকাল সকাল কি মানে বাবুদের কাছে এটা ভোরবেলা যদি বলা যায়, ঠিক আছে। আজকে সকালটা একটু অন্য রকমের সকাল, আজকে যেহেতু 15ই আগস্ট, তো বাবুদের স্কুলে আজকে অলরেডি মানে টাইম তো 8:30 থেকে থাকে স্কুলে মর্নিংয়ে, আজকে হচ্ছে 6:30 থেকে স্কুল। তো গাড়ি কটার সময় এসেছিলো দেখো, এখন দেখো ঘড়িতে কটা বাজে দেখো, এখন বাজে কটা, 6:05। মানে বুঝতে পারছো, মানে ওর গাড়ি আজকে এসে বলে দিয়েছিলো যে আমি 55 থেকে 6টার মধ্যেই আসবো, ঠিক আছে। তো বাবু তো সকাল সকাল স্কুলে চলে গেছে, কিন্তু গাড়িওয়ালা আজকে বলেছে বাচ্চাদের মানে খুঁজে খুঁজে আনতে খুব মুশকিল হবে, যেটা গাড়িওয়ালা আজকে আর নিয়ে আসবে না, তো আমাদেরকে আনতে যেতে হবে, আবার 8:20-তে ছুটি। তো চলো আজকে একটু সকালটা বা আজকে 15ই আগস্টের দিনটা কেমন হবে আমরা কি কাটাই একটু সামান্য তোমাদের সাথে শেয়ার করবো, চলো ঠিক আছে। ম্যাডাম গাড়ি চালাচ্ছে, সবকটা মেয়ে আছে, দেখছি সবকটা বউ, টোটো চালাচ্ছে, টোটো। একটা স্কুলের ম্যাডাম গাড়ি চালাচ্ছে।
হুম।
তো তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম দিদিভাই আর আমি, এই যে রাস্তায় এখন চলেছি। আর চারিদিকে আজকে তো অলি গলি থেকে আরম্ভ করে স্কুল কলেজ সব জায়গাতেই আজকে সাজো সাজো রব আর আনন্দে মুখর। তো যাই হোক চলো আমরা দেখি বাবুর প্রোগ্রাম কতটা কী হয়েছে।
স্কুলে প্রোগ্রাম হচ্ছে দেখো এখানে।
আর এই দেখো আমরা এসে গেছি এই মুহূর্তে ওদের স্কুলে। এই যে এদিকে হচ্ছে ওদের প্রোগ্রাম চলছিল তখন, কিন্তু বাবুদের হচ্ছে ছোটো যেহেতু ওরা, ওদেরকে আগে ছেড়ে দেওয়ার জন্য ম্যামরা নিয়ে এসে ওদেরকে রেডি করে রেখেছিলো গেটের ধারে। আর ওখানে প্রিন্সিপাল ম্যাম স্পিচ দিচ্ছিলেন। আর এদিকে ওকে বলছি এইভাবে দাঁড়া, আর ও তো দুষ্টুমি করতে ছাড়ছে না, চারিদিকে শুধু দৌড়াচ্ছে। তো যাই হোক তারপরে বলি চলো অনেক হয়েছে, ও আর ওদের নিয়ে চলে আসলাম।
একটু করে নেওয়া টিফিন।
আর এই যে আমরা এসে আমরা কিছু খেয়ে বেরোইনি সকালবেলা, তো ওই জন্য দিদিভাই বলে চলো একটু কিছু পাওয়া গেছে, এই যে চানা বাটোরা, তো চানা বাটোরা একটু খেয়ে নিই। আর ওকে ওর মা বারা বলছে বাবু একটু খেয়ে নাও খেয়ে নাও, ও কিছু খেতেই চাইছে না।
না খেলে কিচ্ছু হবে না, উপায় নেই।
স্কুলে কিছু সামান্য মানে ড্রিঙ্কস ফিঙ্কস দিয়েছিল কিছু, আর বিস্কিট ফিস্কিট দিয়েছিল, সেইগুলো কিছু সামান্য খেয়েছিল মনে হয়।
খেলে না এ কি দেখছে বাবু, কি দেখছে? এই কি দেখছো তুমি? দেখি কি দেখবি তো, তাকাতে পারছে না বাবু, তাকাতে পারছে না উপরে কি দেখছে দেখি, বাবু উপরে কি দেখছে দেখি। আরে বাপরে, ওয়াও, বন্দে মাতরম, কি সুন্দর উঠছে দেখছি ও,
সুন্দর উঠছে।
খুব সুন্দর উঠছে দেখো।
আর তারপরেই দেখো চলে এসেছিলাম, টাইম হবে না, ডিউটি আছে, তো ওই জন্য যেহেতু দুদিন জন্মাষ্টমী পড়েছে তো ওই জন্য বাবুকে নিয়ে জন্মাষ্টমী বাজার করতেই চলে এসেছিলাম। তো বলি একেবারে বাজার করে কিছু নিয়ে যাওয়া হোক, আর টাইম পাওয়া যাবে না। তো চলো একটু আমরা জন্মাষ্টমীর মেন মেন জিনিসগুলো যেগুলো দরকার, এই যে তাল গোপালের জন্য তালের বড়া হবে, সেই তালটা লাস্টে মুহূর্তে পেয়েছি আমরা। যাই হোক এটা আমরা পেয়েছি, এটা একটা বিশাল ভাগ্যের ব্যাপার, অন্যান্য বছর পাওয়া যায় না। আর তারপরে চলে এসেছিলাম এই যে দশকর্মার দোকানে, এখানে এসে একটু সাজাবার জিনিসপত্র বা গোপাল সাজাবার যে সমস্ত সামগ্রী লাগে সেইগুলো নেওয়া হয়। আর বিশেষ করে গোপালের ড্রেসগুলো হচ্ছে এই সময় পাওয়া যায় না, ওই জন্য আমি আগে থেকেই এবছর গোপালের ড্রেস ফ্রেস সব আগে থেকে কিনে নিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক এবছরে ওই জন্য রেহাই। আর এই যে অন্যান্য যে সমস্ত মাথার মুকুট, মালা, বাঁশি ফাঁসি যেগুলো লাগে সেইগুলো একটু নিয়ে নেওয়া হলো। আর তারপরে দেখো এই দেখো ময়ূর পালকটা নিয়েছে, এখন ময়ূর পালকটা খেলার সঙ্গী বানিয়ে ফেলেছে এখন।
বাবু ময়ূর পঙ্খ নিয়ে নিয়েছে, চলো।
আর সন্ধ্যাবেলা তারপরে এই যে দিদিভাই বললো কালকে যেহেতু আমরা জন্মাষ্টমীটা মানাবো তো আজকে কিছু আমরা কাজ এগিয়ে নিয়ে নিলো, আর কালকে অত একা পারবো না, তো ওই জন্য এই যে নারকেলটা কুড়ে নিয়ে নারকেল নাড়ুটা বানিয়ে নেবে। আর সেই সাথে একটু যে তালটা আনা হয়েছিল তো বলে তালটাকেও একটু মানে রেডি করে রাখি তালটাকে, কালকে বড়াটা বানাবে আর আজকে একটু মানে সমস্ত কিছু ছাড়িয়ে রেডি করে রাখলে ওটাই মানে ভালো হবে, কালকের কাজে সুবিধা হবে। তো ওই জন্যই দেখো এটাও ছাড়িয়ে নিয়ে রেডি করে নিচ্ছে। তো যাই হোক আমাদের আজকের এই ছোট্ট সামান্য ব্লগ আজকে এখানেই শেষ করতে হবে, কারণ এর পরবর্তী আসবে অন্য মানে গোপালের পর্ব নিয়ে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো। আর এর পরবর্তী আমাদের গোপাল সেবার জন্য আমরা কতটুকু কী করলাম তোমরা অবশ্যই দেখো। আজকে আমাদের সবাইকে টাটা।